অবশেষে সব কাজ সেরে আমার দেহের নতুন রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ, তারপর হব ইতিহাস। সুকান্ত ভট্টাচার্যের কবিতা ছাড়পত্রের এই লাইনগুলো অনেকের কাছেই পরিচিত হওয়ার কথা। প্রায় আশি বছর আগে লেখা এই কবিতা আবার কেন নতুন করে আলোচনায় আসলো? দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে সাউথ আফ্রিকাকে হারিয়ে স্বপ্নের বিশ্বকাপ শিরোপা ঘরে তুলেছে ভারত। মাঠে আর মাঠের বাইরে দলটা নিজেদের প্রমাণ করেছে চ্যাম্পিয়ন হিসেবে। ভারতের এমন সফলতার পেছনে virat kohli, rohit sharma র মতো ক্রিকেটাররা তো আছেনই, গল্পের পেছনে আছেন আরও একজন মাস্টারমাইন্ড, ভারতের head coach Rahul Dravid. Cricketer Dravid ভারতের হয়ে কোনো শিরোপা জিততে পারেননি, তবে কোচ হিসেবে ঘুচিয়েছেন আগের সব আক্ষেপ। দু হাজার একুশ সালের শেষ দিকে দায়িত্ব নেন ভারতের হেড কোচের। এরপর দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে তোলেন ভারতকে,
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
কিন্তু সেমিফাইনাল থেকে ফিরতে হয় খালি হাতে। এরপর আবার পুরো দল নিয়ে পরিকল্পনা শুরু। দু হাজার তেইশ ঘরের মাটিতে ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে উঠল ভারত, কিন্তু আরও একবার হতাশ হতে হলো পুরো দেশকে। থেমে না গিয়ে আবারও শুরু কঠোর পরিশ্রম আর প্রস্তুতি। লক্ষ্য দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ। এবার আর পেছনে ফিরে তাকাতে হয়নি দলটাকে। এগারো বছরের শিরোপা খরা কেটেছে দলটার, জিতেছে টি টোয়েন্টি বিশ্বকাপ শিরোপা। শিরোপা জিতে অবসরের ঘোষণা দিয়েছেন ভারতের ক্যাপ্টেন rohit sharma, Virat কোহলিদের মতো ক্রিকেটাররা। তাদের সাথে নিজের অবসরের ইঙ্গিত দিয়ে রাখলেন হেড কোচ রাহুল দ্রাবিড়ও। ম্যাচ শেষে সাংবাদিকদের সাথে কথা বলার সময় তিনি জানান,
পরের সপ্তাহ থেকে আমার জীবন একই থাকবে, তখন শুধু আমার চাকরিটা থাকবে না। পার্থক্য বলতে এই যা। যেহেতু আমি পরের সপ্তাহ থেকে চাকরিতে থাকব না, সেহেতু কোনো অফার থাকলে বলতে পারেন। আপনি জানেন, এটা একটা দারুণ মুহূর্ত।
কোহলি, রোহিত, রাহুল দ্রাবিড়রা জানেন ঠিক কোথায় গিয়ে থামতে হয়। নিজের জায়গাটা নতুনদের জন্য ছেড়ে দিতে হয়। চাইলেই তো তারা নিজেদের জায়গা আঁকড়ে ধরে থাকতে পারতেন, সেটা সিনিয়রিটির দোহাই দিয়ে হোক কিংবা পারফরমেন্স দিয়ে। কিন্তু তারা তো সেটা করেননি, বরং বিদায় নিয়েছেন একেবারে চূড়ায় থেকে, ভারতের জন্য ইতিহাস গড়ে। Kawsar Shanto, Cricfrenzy.